বাজারে এখন কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা আম পাওয়া যাচ্ছে, আর সেই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু আপনারা এই কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি একটা আমসত্ত্ব বানিয়ে নিতে পারেন, যা ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করে। তো চলুন আপনাদের মাঝে রেসিপিটা শেয়ার করি। কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি আম প্রথমে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এরপর খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর একটু এই যে এরকম বড় বড় করে পিস করে নিয়েছি, চাইলে আপনারা আর একটু ছোট ছোট করে কেটে নিতে পারেন। চলুন এখন পরবর্তী স্টেপে চলে আসি। প্রথমে একটা হাঁড়ি বসিয়ে দিলাম, সেই সাথে এইখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। 1 কেজি আমের জন্য আমি 1 কাপ পানি দিয়ে দিলাম, সেই সাথে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। আর আমি কিন্তু চুলাটা অন করে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সেই সাথে এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ। এই লবণটা দিয়ে এখন আমটা খুব ভালো মতো সিদ্ধ করে নিব। প্রায় আমি 10 মিনিটের মতো সিদ্ধ করব। 10 মিনিটের মতো সিদ্ধ করলেই কিন্তু আমটা সিদ্ধ হয়ে যাবে।
এছাড়া
এছাড়া কাঁচা আম সিদ্ধ হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না।
যাই হোক,
ঢাকনা দিয়ে 10 মিনিট ঢেকে রাখলাম। আর এই 10 মিনিটের ভিতরে আমি হচ্ছে শুকনো মরিচটা একটু সুন্দর করে ছোট ছোট করে কেটে নিই। চাইলে আপনারা ব্লেন্ডারে হচ্ছে ব্লেন্ড করে নিতে পারেন, তবে আমি যেভাবে কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করে থাকি ফুল রেসিপিটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব।
যাই হোক,
এখানে আমি শুকনো মরিচের মাঝখান থেকে কেচির সাহায্যে একটু চিড়ে নিলাম। এরপর এই যে বিচিগুলো আছে শুকনো মরিচের, সেগুলো কিন্তু আমি আমসত্ত্বর ভিতরে দিব না, লাল যে অংশগুলো আছে এরকম ছোট ছোট করে একটু কেটে নিচ্ছি।
জাস্ট
এই অংশটাই কিন্তু আমসত্ত্বর ভিতরে দিয়ে দিব, এতে করে আমসত্ত্বটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগবে।
যাই হোক
10 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম, আর দেখতেই পাচ্ছেন আমগুলো খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। তবে আমের যে আটিগুলো ছিল সেগুলো কিন্তু আমি উঠিয়ে নিব, তো সেটা আর আপনাদের মাঝে শেয়ার করব না। আপনারা চাইলে ডাল ঘুটনির সাহায্যে আমটা একটু ঘুটে দিতে পারেন, বা আমটা যখন ঠান্ডা হয়ে যাবে চুলা থেকে নামানোর পর ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিতে পারেন।
যাই হোক
এর ভিতরে এখন আমি দিয়ে দিব হচ্ছে আমসত্ত্বর মূল যে উপকরণগুলো থাকে সেগুলো। প্রথমে 1 টেবিল চামচের মতো শুকনা লাল মরিচের গুঁড়া দিলাম, সেই সাথে কেটে রাখা শুকনা মরিচগুলো দিয়ে দিলাম এবং 1 কাপ পরিমাণ চিনি দিলাম। তবে পরবর্তীতে আমি আরো হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। সেই সাথে এখন 1 টেবিল চামচের মতো বিট লবণ দিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল।
তার
পাশাপাশি দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন টেস্টিং সল্ট। এতে করে আমসত্ত্বর টেস্টটা অনেক বেশি ভালো আসবে।
তবে
আপনাদের সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। সেই সাথে আমার পেজে লাইক বা ফলো দিতে কিন্তু ভুলবেন না, এবং চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমের আটিগুলো কিন্তু আমি এখনো তুলে নিইনি, তবে এই আমসত্ত্বটা প্রায় 10 মিনিট ধরে আমি কিন্তু জাল করে নিব।
পারেন যাই হোক
ওই 10 মিনিটের ভিতরে আমি যে পাত্রের মধ্যে হচ্ছে আমসত্ত্বটা রোদের ভিতরে শুকাতে দিব, সেই পাত্রের মধ্যে আমি অল্প একটু সয়াবিন তেল ব্রাশ করে নিচ্ছি। এতে করে আমসত্ত্ব যখন শুকিয়ে যাবে খুব ভালো মতো আমসত্ত্বটা কিন্তু তুলে নিতে পারবো। তো আপনারা যদি প্রতিটা স্টেপ ফলো করে এইভাবে আমসত্ত্ব বানান, একেবারে পারফেক্ট একটা আমসত্ত্ব তৈরি করতে পারবেন।
তো আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক, এইদিকে আমি তেলটা ব্রাশ করে নিলাম।
আর
এখন হচ্ছে চলে আসলাম আবার, এই যে আমসত্ত্বটা কিন্তু খুব ভালো মতো জাল করে নিচ্ছিলাম, এখন চুলাটা একটু অফ করে দিয়েছি।
আর
আমের ভিতরে যে আটিগুলো ছিল সেগুলো কিন্তু আমি উঠিয়ে নিয়েছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এখন। এই যে দেখতে পারছেন এই আটিগুলো আমি তুলে নিয়েছি। আর আমসত্ত্বটা খুব ভালো মতো জাল দেওয়ার হয়ে গেছে, দেখতেই পারছেন কোন পর্যায়ে আসছে, এরকম ঘন হয়ে আসলেই কিন্তু নামিয়ে নিতে হবে।
তো
আমি এখনই চুলাটা অফ করে দিব। এরপর হচ্ছে যে পাত্রের ভিতরে তেলটা ব্রাশ করে রেখেছিলাম ওই পাত্রের ভিতরে কিন্তু এখন ঢেলে দিব। তাছাড়া আমসত্ত্বটা আমি খুব পাতলা বানাবো না, একটু ভারী বানাবো, এর জন্য সম্পূর্ণটাই কিন্তু এই পাত্রের ভিতরে দিয়ে দিলাম।
তো
এভাবে করে একটু ট্যাপ করে নিতে হবে যাতে করে চারপাশটা একেবারে সমান হয়। দেখতেই পারছেন এখন আমি হচ্ছে আমার বারান্দায় দিয়ে দিব, কারণ আমার বারান্দায় প্রচুর পরিমাণে রোদ আসে। আর এখন যে পরিমাণ রোদ পড়ছে এক রোদের মধ্যেই কিন্তু আমসত্ত্ব একেবারে শুকিয়ে যাবে।
এছাড়াও
অনেকেই আছেন যারা কাঁচা আম দিয়ে আমসত্ত্ব তৈরি করে থাকেন, তারা কিন্তু বিভিন্ন কালার ইউজ করেন দেখার সৌন্দর্যের জন্য।
তো
ওই ধরনের কালারগুলো খাওয়া কিন্তু মোটেও ভালো না। আর আমি আজকে যে আমসত্ত্বটা তৈরি করেছি কাঁচা আম দিয়ে বানালেও কিন্তু মনে হচ্ছে যেন একেবারে পাকা আম দিয়ে এই আমসত্ত্বটা তৈরি করেছি। তবে আপনারা যদি আমার ফুল রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করে থাকেন, একবার হলেও আপনারা আমাকে কমেন্ট করতে বাধ্য হবেন যে আপু আপনার আমসত্ত্ব রেসিপি দেখে বানিয়ে আমসত্ত্ব তৈরি করেছিলাম, আসলেই আমসত্ত্বটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে।
এছাড়া
এই আমসত্ত্বগুলো কিন্তু আপনারা প্রায় অনেক দিন ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। আর কিভাবে সংরক্ষণ করে রাখবেন আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। জাস্ট এই আমসত্ত্বগুলো এইভাবে রোল করে নেবেন, এরপর একটা এয়ারটাইট কন্টেনার বক্স নেবেন, ওই বক্সের ভিতরে জাস্ট এই আমসত্ত্বর রোলগুলো ঢুকিয়ে রেখে দিবেন। এতে করে এই আমসত্ত্বগুলো কিন্তু বছর জুড়ে আপনারা ভালো রাখতে পারবেন। অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে।
তাছাড়া
এই আমসত্ত্বগুলো কিন্তু ছোট থেকে বড় যারাই আছে না কেন সবাই কিন্তু খেতে ভীষণ পছন্দ করবে। এই আমসত্ত্বগুলো এতটাই মজা যে মানুষকে যদি আপনি খেতে দেন, মানুষ কিন্তু একেবারে আপনার প্রশংসা না করে পারবে না। যাই হোক, আমার আমসত্ত্বের কালারটাও কিন্তু মাশাআল্লাহ বেশ দারুণ হয়েছে আর দেখতেও কিন্তু অসাধারণ হয়েছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছিলাম আমার কিন্তু তখনই খেতে ইচ্ছে করছিল।
যাই হোক।
আপনাদের কাছে আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা কে কোন জায়গা থেকে বসে আমার আজকের রেসিপিটি দেখছেন প্লিজ আপনারা কমেন্ট করে জানিয়ে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আপুরা কোন জায়গা থেকে বসে আমার ভিডিওটি দেখছেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।